Audio Jungle.
সত্যিকারের মানুষের মৃত্যু হয় না, তারই এক নিদর্শন দেখল মেহেন্দিগঞ্জের মানুষ। মৃত্যুর নয় বছর পরও অক্ষত ক্বারী হারুন অ রশিদের লাশ। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইব্রাহিম মুন্সির পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। দাদপুর গ্রামের বাতাস রবিবার বিকেল থেকে এক অদ্ভুত আবেগে ভরে গেছে। কেউ অশ্রু চেপে রাখছে, কেউ বা নীরবে তাকিয়ে আছে মেঘনার দিকে। নয় বছর আগে যিনি তাদের সবার আধ্যাত্মিক পথপ্রদর্শক ছিলেন, সেই ক্বারী হারুন অ রশিদ আবার ফিরেছেন। তবে এবার তার উপস্থিতি মানুষকে যেমন অবাক করেছে, তেমনি ভাবিয়ে তুলেছে, মৃত্যুর পরও কি সত্যিকার মানুষরা এমন অমর হয়ে থাকতে পারে? ক্বারী হারুন অ রশিদ এলাকায় ধর্মীয় শিক্ষা লাভের জন্য দু হাজার চার সালে প্রতিষ্ঠা করেন উত্তর দাদপুর কেরাতুল কুরআন মাদ্রাসা, যা কিছুদিন আগে গ্রাস করেছে মেঘনা নদী। গ্রামবাসীর অনেকেই বলেন, হুজুর শুধু শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন গ্রামের মুরব্বী, পরামর্শদাতা এবং সবার আশ্রয়স্থল। তার এক ছাত্র জানান, হুজুর আমাকে প্রথমবার কুরআন হাতে ধরতে শিখিয়েছিলেন। তার কণ্ঠে তেলাওয়াত শুনলে মন কেঁপে উঠত। স্থানীরা জানান, গত কয়েক সপ্তাহ ধরে মেঘনার তীব্র ভাঙন দাদপুরের মাদ্রাসা, মসজিদ ও কবরস্থানটিকে নদীগর্ভে বিলীন করে দেয়। রবিবার বিকেল চারটের দিকে স্থানীয়রা যখন হুজুরের কবরের স্থান থেকে ভেসে আসা মরদেহ দেখতে পান, তখন গোটা গ্রাম স্তব্ধ হয়ে যায়। কেউ কেউ দৌড়ে এসে সুরা ইয়াসিন পড়তে শুরু করেন, কেউ হাত তুলে দোয়া করতে থাকেন। এক প্রবীণ মুসল্লি কান্না জড়িত কণ্ঠে বলেন, এটা আল্লাহর এক বড় নিদর্শন। হুজুরের জীবন যেমন পরহেজগার ছিল, তার মৃত্যু এবং আজকের এই ঘটনা তেমনই আমাদের ইমানকে জাগ্রত করল। পরে রবিবার আসরের নামাজের পর মরদেহটি নতুন করে দাফন করা হয় পার্শ্ববর্তী আগনি মোল্লাবাড়ি জামে মসজিদের পাশে। গ্রামের মানুষজন কবরস্থানে ভিড় করে কান্নায় ভেঙে পড়েন। হুজুরের এক প্রাক্তন ছাত্র দাফনের পর কাঁদতে কাঁদতে বলেন, মেঘনা আমাদের ঘরবাড়ি নিয়েছে, জমি নিয়েছে, কিন্তু আজ হুজুরকে ফেরত দিয়েছে। এ যেন আল্লাহর রহমাত। মেঘনার ভাঙন বছরের পর বছর দাদপুরের মানুষকে কাঁদিয়েছে, কিন্তু এই ঘটনা যেন সবার মনে এক নতুন বিশ্বাসের জন্ম দিয়েছে। হুজুরের অক্ষত লাশ নদীর বুকে ভেসে ওঠার পর থেকে গ্রাম জুড়ে এক ধরনের নীরবতা নেমে এসেছে, যেন প্রকৃতিই বলছে, সত্যিকারের মানুষদের মৃত্যু হয় না। সংবাদ।